চলে যাচ্ছি আমার আশেপাশের একটা জনপ্রিয় স্পটে। ও মাই গড, কি স্পিডে গাড়ি চলে, নিরাপদে যাওয়া তো মুশকিল। তো এসে গেলাম সেই স্পটে। একটু পর পর সব কিছু দেখবেন, কী জন্য আসলাম, কেন দেখতে কেমন, আশেপাশে কি আছে। ওদিকে ভাসমান নৌকার জেলেরাও ইফতারি বানাতে ব্যস্ত। আসলে সময়টা ছিল রমজান মাস, আমরা এখানে ইফতার করতে আসছি। প্রায় সময় মাঝে মধ্যে এখানে ঘুরতে আসি। আমরা এখন মাঝ সমুদ্রে বসে ইফতারের আয়োজন করতেছি।
ওপারে কুতুবদিয়া, সানসেট হচ্ছে কুতুবদিয়া।
এটা হলো কুতুবদিয়া, যেখানে শুয়ে আছেন শিরোমণি শাহ আব্দুল মালেক কুতুবী। এইভাবে জীবন বাজি রেখে এপার থেকে ওদের এপারে যেতে হয়।
ইতিমধ্যে আমাদের আয়োজন শুরু। আমাদের সাবু ভাই এখন নতুন লোক আছে।
ওরা ইফতারি বানাতে ব্যস্ত, এই ফাঁকে আমি বিভিন্ন দৃশ্য ধারণ করতে ব্যস্ত।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, কয়া। হতা না?
কেউ কি লাইট চালাতো নাকি?
তরমুজ কাটার সহজ কাজটার দায়িত্ব আমি নিলাম। প্রকৃতি এখানে কতই যে সুন্দর। তৃষ্ণার কারণে সানসেট আমাদের তেমন আকর্ষণ করতে পারছে না, কারণ সবাই অধীর অপেক্ষায় আছেন কখন সূর্য অস্ত যাবে।
নইলে তখন তিন নং গেলে আর প্লেট।
ইফতারির ব্যস্ততার মাঝেও প্রকৃতি আমাদেরকে বারবার দৃশ্য ধারণ করার জন্য তাকিদ দিচ্ছে। রাতের ভিউ কুতুবদিয়া কতই যে সুন্দর।
এই লাইটটা কুতুবদিয়া, এই দিয়ে দিয়ে দেখো, এই লাইটটা কুতুবদিয়া, এই লাইট।
আমার স্যামসাং S24 ultra mobile দিয়ে কুতুবদিয়াকে জুম করার চেষ্টা করতেছি।
আবর্জনা বস্তু আছে না, কোনটা ফেলে দিব, কোনটা ফেলে দিব? হ্যাঁ? যা।
ইফতারির ওয়েস্টগুলো পলিথিন ভরে এভাবে খালে ফেলে দিলাম। সর্বশেষ লালতা দিয়ে আমাদের আজকের যাত্রা এখানে সমাপ্তি করলাম।